বাংলাদেশের টেস্ট মর্যাদা প্রাপ্তির পঁচিশ বছর পূর্ণ হলো আজ। দু হাজার সালের ছাব্বিশ জুন আইসিসির দশম পূর্ণ সদস্য হিসেবে টেস্ট মর্যাদা পেয়েছিল বাংলাদেশ। দীর্ঘ এই সময়ে কিছু ঐতিহাসিক জয় এলেও টেস্ট ক্রিকেটে সাফল্যের চেয়ে ব্যর্থতাই বেশি। এই পঁচিশ বছরে টাইগারদের জয় মাত্র তেইশটি।
ছাব্বিশ জুন দিনটিকে দেশের ক্রিকেটের ইতিহাসে ঐতিহাসিক মুহূর্ত বলাই যায়। দুই হাজার সালের এই দিনে নয়টি টেস্ট খেলুড়ে দেশের ভোটে টেস্ট ক্রিকেটের দশম সদস্য হিসেবে নাম লেখায় বাংলাদেশ। টেস্ট মর্যাদার প্রাপ্তির পর একই বছরে দশ নভেম্বর প্রথমবারের মতো টেস্ট ক্রিকেট খেলতে বাইশ গজে নেমেছিল বাংলাদেশ দল। অভিষেক ম্যাচে শক্তিশালী ভারতের বিপক্ষে দারুণ আশা জাগালেও সেই টেস্টের আঙিনায় এখনও রীতিমতো ধুঁকছে বাংলাদেশ। পঁচিশ বছরে একশো তিপ্পান্নটি টেস্ট ম্যাচ খেলে টাইগাররা জয় পেয়েছে মাত্র তেইশটি, বিপরীতে হার একশো এগারোটি ও ড্র উনিশটি। টেস্ট র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান নয় নম্বরে।
ভালো খেলে কিন্তু অতটাও না, অতটা না, একটু সমস্যা আছে খেলায়, ব্যাটিং ওইগুলা অত ভালো মতো করতে পারে না।
আমার যতদূর মনে হয় তারা প্র্যাকটিস করে, বাট সেইভাবে প্র্যাকটিস করে না যে ওদের মাইন্ডসেট থাকে যে ম্যাচ জিতবে, কিন্তু তারা সেই মানে প্র্যাকটিস করে না।
ওরা পারে না কারণ আমার মতে ওরা যখন খেলার মাঠে থাকে ওদেরকে আমরা দেখি অত ওরা অত সিরিয়াস থাকতে চায় না। ওরা মানে সিরিয়াস খেলার মুডে অনেক এরকম থাকে, তারা মোটামুটি একটা পারফরমেন্স করবে এরকম একটা মনোভাব নিয়ে তারা থাকে।
কনফিডেন্ট নাই, আর bat batting line up, bowling line up ভালো না, বোলিং লাইন আপ ঠিক আছে, ব্যাটিং লাইন আপ খারাপ।
টেস্ট ক্রিকেটের পঁচিশ বছরের যে রজতজয়ন্তী
সম্প্রতি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে টেস্টে বাংলাদেশের প্রথম সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুলকে। জাতীয় দলের সাবেক এই অধিনায়ক দায়িত্ব নিয়েই দেশের ক্রিকেটের সমস্যা দূর করতে কাজ শুরু করেছেন, যার প্রেক্ষিতে সাদা পোশাকের রজত জয়ন্তী উদযাপনে সাত দিনের বিশেষ কর্মসূচি হাতে নিয়েছেন তিনি।
সকলে বাংলাদেশকে সাপোর্ট করি এবং let's work together to bring Bangladesh cricket in a different height.
Parvez Khokon, Deepto Sports.